নিজের বলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই তোমরা হতে চাও আমরা সরকারি চাকরি আমাদের অনেক সময় অনেক বাধ্য বাধকথা থাকলেও বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত গতকাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয়

সব কিছু সোশ্যাল মিডিয়াকে যেটুকু করতে হবে তা নয় তোমাদের সব সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি তিল্লি সব সময় পৌঁছতে হবে না নয় তুমি আমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো তোমার কাজটা তুমি কর আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রের ভিউজে কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাছ থেকে সরিয়ে দাও ওদের ভরে বর্ষাও হ্যাঁ এগুলো একটা একটা করাধীনতা কি মেয়েরা কোনো পরিবর্তে হবে না পরিবর্তে যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল মেয়েদের জন্য আলাদা করে রাত্রে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত্রেই করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা জ্ঞান সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই জ্ঞানের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কোথাও কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না বিকশিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে না আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসেনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়াবে নালে তুমি তোমার অধিকার কোনোদিনও খুঁজে পাবে না এটা মনে রাখো আর সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরো নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রুপক্ষ পুরো উল্টো দিকে দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইন্ডাস্ট্রিক হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যে হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই জেমে যে বিরুদ্ধে যে ঘটনাটা ঘটলো আমরা তার অমান কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে করেছে আর যারা করেছে তাদের মতন যারা কাপড় দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায়ে অভিভাবক দেখেছেন প্রত্যেকের গায়ে আমাদের সকলের তরফ থেকে তোমাদের জন্য অনেক শুভেচ্ছা দিল আমরা এক মিনিট যে ভিত্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা না কিন্তু সে আমাদেরই ঘরে মেয়ে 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 সবার মেয়ে তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখুন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে সেবা করতেই এসেছে আমরা তাকে নিতে পারলাম না আমরা তোকে রাখতে পারলাম আমরা তার জন্য এক মিনিট পালন করব তারপর